বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল স্কুলের খুদে পড়ুয়ারা। আজ বৃহস্পতিবার সাত সকালে বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল স্কুলের খুদে পড়ুয়ারা। আজ অনুমানিক 6টা 45 নাগাদ মেমারি থানার অন্তর্গত দেবীপুর স্টেশন সংলগ্ন হাজিপুর এলাকায় একটি বেসরকারি স্কুলের বাস দুর্ঘটনার কবলে পড়ে। প্রত্যক্ষদর্শীদের কথায় জানা যায়, দেবীপুর জিটি রোডের দিক থেকে বুলবুলিতলার দিকে ওই বাসটি খুদে পড়ুয়াদের নিয়ে স্কুলের অভিমুখে যাবার সময় দেবীপুর হাজিপুর মোড় সংলগ্ন এলাকায় বিপরীত দিক থেকে আসা একটি লরি বাসটির পিছন অংশে ধাক্কা মেরে পালিয়ে যায়। সেই সময় বাসের মধ্যে প্রায় 30 থেকে 35 জন খুদে পড়ুয়ারা বাসের মধ্যে আতঙ্কিত হয়ে চিৎকার চেঁচামেচি করতে থাকে। ছুটে আসে এলাকার মানুষজন। তড়িঘড়ি বাচ্চাদেরকে ওই স্কুল বাস থেকে নামিয়ে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়। তবে স্কুল বাসটির পিছন অংশে ক্ষতি হলেও বাচ্চাদের কোনো রকম ক্ষতি হয়নি বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। ইতিমধ্যে ওই স্কুলে খবর পাঠানো হলে স্কুল থেকে বিকল্প বাস নিয়ে স্কুল কর্তৃপক্ষ রওনা দিয়েছেন বলে জানা যাচ্ছে। তবে প্রত্যক্ষদর্শীরা আরও জানাচ্ছেন, স্কুল বাসটির দীর্ঘতি থাকায় এবং ড্রাইভারের উপস্থিত বুদ্ধিতে বড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে। আকস্মিক এই ঘটনায় এলাকায় আতঙ্কের সৃষ্টি। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS NEWS.
একজন বলো।
বাসের অ্যাক্সিডেন্ট হয়েছে।
বাসের অ্যাক্সিডেন্ট হয়েছে পেছন দিক থেকে, তাই তো? তোমরা ভয় পেয়ে গিয়েছিলে? ভয় পাওনি? বাসের পেছনের অংশে এসে ধাক্কা মারে, তাই তো? কোথায় বাড়ি তোমার?
দেবীপুর।
দেবীপুর GT road. আচ্ছা, ঠিক আছে।